তোমাদেরকে এবার দেখাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের পুরো ভিউটা, মানে সামনে থেকে সাইড থেকে কেমন লাগবে দেখতে পুরোটা দেখে নাও। সামনে কি কি তৈরি হচ্ছে সেটাও দেখতে পাচ্ছ। এখানে একটা সুন্দর একটা কংক্রিটের জল রাখার ব্যবস্থা করা হচ্ছে, জল থাকবে, নেট সিমেন্ট আছে। এবার এদিক থেকে রাস্তাটাও তৈরি হয়ে গেছে অনেকটা। টোটাল যে যে স্টেপ আপাতত বারোটা স্টেপে কিন্তু সাদা অংশটা উঠেছে, তারপরে আরও চারটে পাঁচটা চূড়া আছে, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে পরবর্তী সময়ে। এবার সাইড থেকে একটু দেখালে দেখো কেমন লাগবে সাইডে। আচ্ছা, ক্লাউড নাইন, এটাও একটু খেয়াল রাখো, এটা কিন্তু এখানে অ্যাড করছে। তো সাইড ভিউটা ঠিক এইরকম। এদিক থেকে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিরা আছে এখানে। এই হচ্ছে সাইড থেকে। আর এখানে যে যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হচ্ছে নিচে রাখা আছে, এগুলো ফাইবার। চলো এবার সাইড থেকে যাচ্ছে, সামনে থেকে কিন্তু ঢোকা যাচ্ছে না। এই দাদারা হয়তো ভেতরে কাজ করছে। তো এখন যেহেতু লোকজন বেড়ে যাচ্ছে না, ইউটিউবাররা আসছে, যার জন্য দাদাদের কাজের একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই যে এই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হচ্ছে, এই যে এই চূড়াতে, এইগুলো প্রত্যেকটা চূড়াতে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করা হবে। ভেতরের এই জায়গাটাতে কিন্তু মোটামুটি যা দেখতে পাচ্ছি এখানে ফাইবারের সমস্ত কিছু তৈরি হচ্ছে, ফাইবারের যে ডাইস সেইগুলো তৈরি হচ্ছে এই যে। আর লাস্টে কিন্তু এই ফাইবারগুলোই পুজো মণ্ডপের গায়ে কিন্তু আটকে দেওয়া হবে। প্রচুর বাঁশ আছে এখানে, স্ট্রাকচারে প্রচুর বাঁশ, আমি কি করে বোঝাবো, এখানে ত্রিপল দেওয়া আছে, কিন্তু এই হচ্ছে জায়গাটা দেখলে বুঝতে পারবে যে কত বাঁশ এখানে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ভেতরে ঢোকা বারণ, কারণ অনেক কাজের অসুবিধা হয়, তাই কিন্তু তাই কিন্তু এখান থেকেই আমরা করে দেখাচ্ছি। ভেতরে কিন্তু দেখো একটু দেখাচ্ছি, ভেতরে দেখো কত কাজ। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম এই ভিডিওটি। এরপরে দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওতে নতুন কোনো পুজো মণ্ডপে।